কোরআন অনুযায়ী যদি একজন সত্যিকারের স্রষ্টা থাকে, তবে কেন প্রতিটি গ্রন্থই একই ধর্মের মধ্যে ঘৃণা বিদ্বেষ সৃষ্টি করে? এই প্রশ্নটি একজন নাস্তিক করেছেন।
ভাই বললেন, স্রষ্টায় অবিশ্বাসী এক নাস্তিকের প্রশ্ন, যদি প্রত্যেকেই এক স্রষ্টায় বিশ্বাস করে তবে একই ধর্মে কেন এত ঘৃণা বিদ্বেষ? আমি কোরআন পড়েছি, বাইবেল পড়েছি, কিন্তু কোরআনের কোথাও বলা হয়নি যে নিজেদের মধ্যে হিংসা বিদ্বেষ করো। কিছু মানুষের ভুল ধারণা থাকতে পারে যে কোরআন বলছে তুমি যাও অমুসলিমদের হত্যা করো, এটাও আবার ভুল ধারণা। কোরআন আলহামদুলিল্লাহ, কোরআনের কোথাও কথা বলা হয়নি যে নিজেদের মধ্যে ঘৃণা বিদ্বেষ ছড়াও। উপরন্তু কোরআন বলছে ভালো দ্বারা মন্দকে প্রতিহত করো, তোমরা ভালো দ্বারা মন্দকে প্রতিহত করো। মাঝে মধ্যে শেষ উপায় হিসেবে আমি আগেও বলেছি, এটা আমাদের শক্তি ব্যবহার করতে হতে পারে যাতে করে শান্তি প্রতিষ্ঠিত হয়, শান্তি প্রতিষ্ঠিত হয়। কিন্তু হিংসা বিদ্বেষের কথা বলে না কোরআন, ঘৃণা বিদ্বেষের কথা বলে না যে আপনি ঘৃণা করবেন, হোক এক মুসলিম অন্য মুসলিমকে অথবা কোনো মুসলিম অমুসলিমকে ঘৃণা করা, বিষয়টা এমন না। কোরআন বলছে অমুসলিমদের কাছে আপনাকে বাণী পৌঁছাতে হবে। আল্লাহ হিদায়াত দিলে আলহামদুলিল্লাহ। তাই আমাদের কাজ, যেমন আল্লাহ বলেছেন সূরা গাশিয়া অধ্যায় নম্বর অষ্টআশি আয়াত নম্বর একুশ, যে তুমি বাণী পৌঁছাও, কারণ তোমার কাজ শুধু বাণী পৌঁছানো, হিদায়াত দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে।
Fazakir innama muzakkir.
আর এটা নাস্তিকের ভুল ধারণা, তিনি হয়তো কোরআন বা অন্য ধর্মগ্রন্থ পড়েননি, তবে নিজেদের মধ্যে অন্যদের মধ্যে ঘৃণাবিদ্বেষ ছড়ানোর কথা কোনো ধর্মগ্রন্থই কখনো বলে না। আশা করি উত্তরটা পেয়েছেন।
প্রশ্নটা লন্ডনে বোমা হামলা সম্পর্কে। এই বোমা হামলা বিষয়ে পশ্চিমা দেশে বাসকারী মুসলিমদের উদ্দেশ্যে আপনি কি উপদেশ দিবেন এবং হিজাব খুলে ফেলা কি নারীর জন্য বৈধ হবে?
দুটো প্রশ্ন করা হয়েছে এই গত মাসে ঘটে যাওয়া লন্ডন বোমা হামলা বিষয়ে এবং হিজাব খুলে ফেলা সম্পর্কে এক মুসলিমের ফতোয়া, এ ব্যাপারে আমার মন্তব্য কি? প্রথম প্রশ্নের বিষয়টা হচ্ছে, আমি সফর করার সময় সাধারণত মুসলিমদের দুটো পক্ষ দেখতে পাই। এক পক্ষ বলছে যা ঘটেছে তা সম্পূর্ণ ভুল এবং তারা প্রতিবাদ করে, অন্য দলের মতে পুরোপুরি ঠিক। আর আমি জানি, বিশ্বাস করি আমাদের মধ্যপন্থা অবলম্বন করতে হবে। আমার উত্তর হচ্ছে, গত মাসে লন্ডনে পঞ্চাশ জনের বেশি নিরপরাধ মানুষ হত্যা করা হয়েছিল, পঞ্চাশ জনের বেশি। আর নিরপরাধ মানুষ হত্যা করা হারাম। আল্লাহ বলেন সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর বত্রিশ, যদি কেউ কোনো মানুষকে হত্যা করে আর সেটা যদি হত্যা বা পৃথিবীতে সন্ত্রাস সৃষ্টির কারণে না হয়, সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করলো। কোরআন বলছে কোনো মানুষ যে কোনো মানুষকে হত্যা করুক, হোক মুসলিম বা অমুসলিম, হোক সে হিন্দু, ইহুদি, খ্রিস্টান, মুসলিম, সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করলো। আর যদি কেউ কোনো মানুষকে রক্ষা করে, সে যেন পুরো মানব জাতিকেই রক্ষা করলো। পঞ্চাশ জনের বেশি নিরপরাধ মানুষ নিহত হয়, এটার প্রতিবাদ করি। অনেক মুসলিম সংগঠনের প্রধান, আলেম, জ্ঞানী, বিশেষজ্ঞ আমেরিকা, ইউকে বলছে এটার প্রতিবাদ করি, প্রতিবাদ করি, আলহামদুলিল্লাহ তারা যা করেছে তা ঠিক, কিন্তু আমার মনে হয় এটা যথেষ্ট নয়। আমি একমত যে লন্ডনের এই ঘটনা ছিল ভুল, ইসলামের বিরুদ্ধে আমরা নিন্দা করি। নাইন ইলেভেনে যা ঘটেছিল আমরা তার প্রতিবাদ করি। ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে পাঁচ হাজারের বেশি মানুষ হত্যা করা হয়েছিল, আমরা থামব না, প্রতিবাদ করি। আফগানিস্তানে হাজারো মানুষ হত্যা করার প্রতিবাদ করি। ইরাকে হাজার হাজার মানুষ হত্যারও একই সঙ্গে কেন দ্বিমুখী নীতি? গুজরাটে হাজারো মানুষ হত্যার আমরা প্রতিবাদ করি। দুর্ভাগ্যজনক হচ্ছে আমরা মুসলিমরা কাপুরুষে পরিণত হয়েছি। আমি এই শব্দটা ব্যবহার করতে চাইনি। আমরা সাহস হারিয়েছি আর হয়েছি কাপুরুষ। কেন? কেন ভীত সন্ত্রস্ত? ভুল তো ভুলই, প্রতিবাদ করি। কেন দ্বিমুখী নীতি? কেন কেন দ্বিমুখী নীতি? আসলে জানি না কারা এটা করেছে, আমরা জানি না কারা এটা করেছে। তাহলে মিডিয়া কেন এই অপপ্রচার করছে, ইসলাম সন্ত্রাসবাদ, মুসলিম সন্ত্রাসবাদ? দেখেন আইআরএতে যা ঘটেছিল, আইআরএ আইরিশ, আচ্ছা কে এটাকে ক্যাথলিক সন্ত্রাসবাদ বলে? তারা তো ক্যাথলিক ছিল, এটা ক্যাথলিকবাদ। তাদেরকে ক্যাথলিক সন্ত্রাসবাদ বলা হয় না। কোনো মুসলিম করলেই সেটা মুসলিম সন্ত্রাসী হয়ে যায়। মুসলিম সন্ত্রাসী তারা সমাজের কুলাঙ্গারদের ধরে নিয়ে গিয়ে তাদের এমনভাবে প্রচার করে যেন তারা আদর্শ মুসলিম। আমাদের সমাজে কুলাঙ্গার আছে, আমি সমর্থন করার চেষ্টা করছি না, আমাদের আছে। ভাবেন এমন এক ব্যক্তি সবচেয়ে বেশি মানুষকে হত্যা করেছিল, কে সে? কে? হিটলার। হিটলার ছয় মিলিয়ন ইহুদি, ছয় মিলিয়ন। আমরা কি বলি যে ছয় মিলিয়ন ইহুদিকে হত্যার জন্য খ্রিস্টান ধর্ম বলছে? মুসোলিনি তিনি কে? খ্রিস্টান ছিলেন। যখন মিডিয়া বলে যে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া উচিত, মাদ্রাসা, কারণ মাদ্রাসাগুলো দাঙ্গা ছড়ায় এবং অন্য মানুষকে মারার প্রশিক্ষণ দেয়। হিটলার কোন মাদ্রাসায় পড়েছিল? মুসোলিনি কোন মাদ্রাসার ছাত্র ছিল? কোন মাদ্রাসা? তাই এক্ষেত্রে আমাদের বুঝতে হবে, সত্য কথা বলতে হবে, ভুল তো ভুলই। আমি অস্ট্রেলিয়াতে সন্ত্রাসবাদ ও জিহাদের বিষয়ে লেকচার দিয়েছিলাম, আর মার্কিন কনসুলেট জেনারেল আমাকে প্রশ্ন করেছিল, ভাই জাকির, আপনি কি মনে করেন ওসামা বিন লাদেন সন্ত্রাসী? আমি বলেছিলাম যে সন্ত্রাসী বলতে যদি নিরপরাধ মানুষকে আতঙ্কিত করা বোঝানো হয়, তাহলে আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি না, আমি তার বন্ধু নই, আমি তাকে চিনি না, তার শত্রুও নই। কোরআন বলছে সূরা হুজুরাত অধ্যায় নম্বর উনপঞ্চাশ আয়াত নম্বর ছয়, যখনই তোমরা কোনো খবর পাও তৃতীয় ব্যক্তিকে বলার আগে তা পরীক্ষা করো। বিবিসি সিএনএন এর উপর ভিত্তি করে আমি বলতে পারি না, আমি ব্যক্তিগতভাবে ওসামা বিন লাদেনের পক্ষেও নই, তার শত্রুও নই, কারণ আমি তার সাক্ষাৎ পাইনি। ঠিক আছে, সাক্ষাৎ করে তার খোঁজ খবর নিলে তখন মন্তব্য করতে পারবো। মিডিয়ার কিছু বিশেষ বিষয় থেকে আমরা জানি যে এটা একটা ঘটনা, কিন্তু বিশেষ বিষয় তিনি প্রধান সন্দেহভাজন। অনেক বেশি মন্তব্য আছে, আপনি নেটে গেলে দেখতে পাবেন এমন মন্তব্য আছে যে এটা অভ্যন্তরীণ কাজ। কেউ কেউ বলে জর্জ বুশই এটা করেছে।
এখন এই তথ্যের ভিত্তিতে আমি বলতে পারি না জর্জ বুশই এটা করেছে, সেই দোষী। আর আফগানিস্তান যখন প্রমাণ চেয়েছিল যে ওসামা কেন এটা করেছে, জর্জ বুশ টনি ব্লেয়ারকে সে প্রমাণ দিয়েছিলেন, মোশাররফকেও দিয়েছিলেন। তর্কের খাতিরে যদি আমরা মেনে নেই, আমরা যদি মেনে নিই যে ওসামা বিন লাদেনই এটা করেছিল, কিভাবে আপনি আফগানিস্তানে হাজারো নিরপরাধ মানুষকে হত্যা করতে পারেন মাত্র একজনের জন্য? এটা করতে পারেন? কোন ধর্ম অনুমতি দেয় আপনাকে? কোন ধর্ম? আর এটা পরীক্ষা করতে হবে না, আমরা নিজেই দেখতে পাই। তিনি টেলিভিশনে বলেছেন আমরা আফগানিস্তান আক্রমণ করতে যাচ্ছি, আর হাজারো মানুষ মারা যাচ্ছে এবং বিবিসি সিএনএন আমরা হামলা করতে দেখেছি, এটা প্রমাণিত। যদি এখন জিজ্ঞেস করেন কে এক নম্বর সন্ত্রাসী, আমি বলবো জর্জ বুশ। এরপর অস্ট্রেলিয়ার সংবাদপত্রে শিরোনাম হয়েছিল যে ডাক্তার জাকির নায়েক নিজেকে মৌলবাদী মুসলিম এবং জর্জ বুশকে এক নম্বর সন্ত্রাসী বলেছেন, শিরোনাম হয়েছিল। কয়েক বছর আগে লন্ডনে আমি একটা লেকচার দিচ্ছিলাম, আর সেখানে এক তরুণ, বলতে চাই না সে কোন দলের ছিল, ইসলাম ও সন্ত্রাসবাদ বিষয়ে লেকচারের সময় সে খুব খুশি হয়ে দাঁড়িয়ে বলল, তাকবীর, আল্লাহু আকবার, জর্জ বুশের মৃত্যু হোক। তার কিছু সমর্থকও ছিল। আমার লেকচারটাই শেষ। তাই আমি দাঁড়িয়ে বললাম, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের দুই ঘোর শত্রু ছিল, দুজনের নামই ছিল ওমর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলেন কমপক্ষে এক ওমরকে হিদায়াত দেওয়ার জন্য। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি মুসলিম হলেন। জর্জ বুশেরও হিদায়াতের জন্য আমাদের দোয়া করা উচিত। মুসলিমদের সমস্যা হলো মুখ খুলি, কিন্তু কিভাবে খুলতে হয় সেটা জানি না। যদি জর্জ বুশকে হিদায়াতের জন্য বলি, কেউ আমাকে দোষ দিতে পারবে? বলি টনি ব্লেয়ারকেও হিদায়াত দিন আল্লাহ, আল্লাহ তাকে হিদায়াত দেন, আল্লাহ তাকে সরল পথে নিন। সমস্যা হলো আমরা রাসূলের সিরাত পড়ি না। দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের ঘোর শত্রু ছিলেন। ইসলাম গ্রহণের পরে তিনি ঘোর সমর্থনকারী হলেন, তিনি আল ফারুক উপাধি পেলেন। তাই বুশ যদি আগামীকাল মুসলিম হয় খুব ভালো, তাকে হত্যা করতে চান কেন? আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তাকে হিদায়াত দেন, টনি ব্লেয়ারকে আল্লাহ যেন হিদায়াত দেন, এরকম অন্য মানুষকেও। তাই যখন প্রতিবাদের বিষয় আসে, ইরাকে কি ঘটেছিল? মানব বিধ্বংসী অস্ত্র, কোনো মানব বিধ্বংসী অস্ত্র পাওয়া যায়নি। কি ঘটেছিল? আমরা স্বীকার করি যে তখনকার শাসক সাদ্দাম হোসেন, অবশ্যই তিনি ভালো মুসলিম ছিলেন না, স্বীকার করে তিনি ভালো ছিলেন না, কিন্তু এখনকার ইরাকের অবস্থাটা দেখেন আপনারা। হ্যাঁ, সাদ্দাম হোসেনের সময় খারাপ ছিল, কিন্তু এখন আরো খারাপ। পরিস্থিতি খারাপ ছিল, কিন্তু এখন আরো খারাপ। ডাকাতি বেশি, ইরাকের সমস্যা আরো বেশি, আরো নারী ধর্ষিত হচ্ছে, কোনো নিরাপত্তা নেই। দেখেন, সন্ত্রাসের বিরুদ্ধে শান্তির জন্য যুদ্ধের নামে, বুঝতে পারছেন তো, এটা প্রকাশ্য সন্ত্রাসবাদ ছাড়া কিছুই নয়। কিন্তু কেউই মুখ খুলছে না, কেউই না। লন্ডনে তিপান্ন চুয়ান্ন জন মানুষ হত্যার প্রতিবাদ করলে এটা কি ভুল? আমরা শোক করি না, প্রতিবাদ করি। কিন্তু যদি কেউ বলে আসেন দু মিনিট নীরবতা পালন করি, আমরা তাতে একমত। তাহলে আফগানিস্তান ও ইরাকের জন্য কত মিনিট নীরবতা পালন করব? লন্ডনে পঞ্চাশ জন মানুষ মারা গেলে দুই মিনিট নীরবতা পালন করেন, আর এর বিরুদ্ধে নয় আমরা। যা ঘটেছিল তা ভুল, এজন্য শোক করি না, প্রতিবাদ করি। কিন্তু দেখেন, হাজারো মানুষ হত্যা করা হচ্ছে আফগানিস্তানে, ইরাকে, গুজরাটে। গুজরাট চেনেন? মাত্র কয়েক বছর আগে গুজরাটের দাঙ্গায় অনেক বেশি মানুষ হত্যা করা হয়েছিল এগারোই সেপ্টেম্বর নিউ ইয়র্কের তুলনায়। পাঁচ থেকে দশ হাজার মুসলিমকে জবাই করে হত্যা করা হয়েছিল, হাজারো নারী ধর্ষিত হয়েছিল। আন্তর্জাতিক মিডিয়া কি এ ব্যাপারে কথা বলেছিল? মাত্র কয়েকটা ক্লিপ, ওখানে শেষ। গুজরাটে যে অর্থনৈতিক ক্ষতি হয়েছিল তা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের চেয়ে অনেক বেশি ছিল। সার্ভে করা হয়েছে, কে এ ব্যাপারে কথা বলে? যদি একজন ইউরোপিয়ান মারা যায় অথবা ব্রিটিশ মারা যায়, কোনো পার্থক্য নেই যে ফিলিস্তিনিরা মরছে, ইরাকিরা মরছে, আফগানিরা মরছে। ইসলামে সকল মানুষই সমান, একমাত্র তাকওয়াবাদী। আল্লাহ বলেন সূরা হুজুরাত অধ্যায় উনপঞ্চাশ আয়াত তেরো,
Ya ayyuhan nasu inna khalaqnakum min zakarin wa unsa wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum indallahi atqakum innallaha alimun khabir.
হে মানুষ, তোমাদের এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি যাতে পরস্পরকে চিনতে পারো, এজন্য না যে একে অপরকে ঘৃণা করো। আর আল্লাহর কাছে সে অধিক প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে যার আছে তাকওয়া। একমাত্র যে কারণে একজন মানুষ অন্যের চেয়ে উত্তম হতে পারে তা লিঙ্গ নয়, সম্পদ নয়, গায়ের রং নয়, জাতীয়তা নয়, তা হচ্ছে তাকওয়া। এটা স্রষ্টাভীতি, ধার্মিকতা, এটা সততা। একই রকম কয়েকজন ইউরোপীয় বা পশ্চিমা পর্যটক মারা গেলে বা হত্যা করা হলে শিরোনামে আসে হাজারো ফিলিস্তিনি বা আফগানিকে হত্যা করা হচ্ছে। কোথায় মিডিয়া এ ব্যাপারে কথা বলে? কেন এই দ্বিমুখী নীতি? আমরা এর বিরুদ্ধে, তাই দ্বিমুখী নীতি। হ্যাঁ, লন্ডনে যা হয়েছিল তার প্রতিবাদ করি, এগারোই সেপ্টেম্বর নিউ ইয়র্কে যা হয়েছিল তারও সেটারও প্রতিবাদ করি, যা ঘটেছিল আফগানিস্তানে, ইরাকে, গুজরাটে। মিডিয়া যখন প্রকাশ করে, জানেন আপনারা মিডিয়া কি করে? তারা কুলাঙ্গাদের ধরে নেয় আর প্রশ্ন করে, আপনি কি প্রথমে মুসলিম নাকি প্রথমে ব্রিটিশ? আপনি কি?
উত্তর ভুল নয়, কিন্তু এটা হিকমা নয়। উত্তরটা সঠিক, কিন্তু আমি ভিন্নভাবে উত্তরটা দিতাম। যদি আমাকে প্রশ্ন করে আমি কি প্রথমে ভারতীয় নাকি প্রথমে মুসলিম সর্বক্ষেত্রে, কেউ যদি জিজ্ঞেস করে আমি কি প্রথমে ব্রিটিশ নাকি মুসলিম, পাল্টা প্রশ্ন করেন আপনি কি প্রথমে মানুষ নাকি ব্রিটিশ, পাল্টা প্রশ্ন করে বেকায়দায় ফেলেন, প্রথমে মুসলিম নাকি প্রথমে ব্রিটিশ। উত্তরটা কি? মানুষ। মানুষ। আপনি কি ব্রিটিশ বিরোধী? আপনি কি স্বদেশ বিরোধী? বেকায়দায় ফেলেন। আমরা কেন বেকায়দায় পড়ি? যখন আমেরিকায় যাই তখনও সে মানুষ, ঠিক না ঠিক? যখন অন্য কোনো দেশে যাই তখনও সে মানুষ। তাই বেকায়দায় ফেলতে হবে। তারা যে আমাদেরকে আগুনে ফেলছে, আমরা কেন সে আগুনে পুড়ে মরছি? তাকে পাল্টা প্রশ্ন করেন, আপনি প্রথমে মানুষ নাকি ব্রিটিশ? আমি প্রথমে মানুষ। একইভাবে আপনি যেমন প্রথমে মানুষ, আমরাও প্রথমে মুসলিম। আমরা কেন মুসলিম? আমরা ব্রিটিশও। প্রথমে মুসলিম, তারপরে ব্রিটিশ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্রষ্টা, আমাদের পালনকারী, আমাদের এই জীবন দিয়েছেন, তিনি সকল সামর্থ্য দিয়েছেন। আমরা প্রথমে তার অনুগত হব, তারপর দেশের প্রতি অনুগত। কিন্তু যদি আইন স্রষ্টা ও দেশের মধ্যে সাংঘর্ষিক হয়, আল্লাহ প্রথম। যদি মানবতা ও দেশের আইন সাংঘর্ষিক হয়, প্রথমে কাকে অনুসরণ করব, দেশ নাকি মানবতা? মানবতা, কারণ প্রথমে আপনি মানুষ। ধরেন কোন দেশের এমন আইন আছে যা মানবতা বিরোধী, অনুসরণ করবেন আপনি? না, কারণ আপনি প্রথমে মানুষ। একইভাবে আপনি প্রথমে সৌদি নাকি মুসলিম? প্রথমে মুসলিম। ব্যাপারটা এমন না যে শুধু ব্রিটেনেই প্রথমে মুসলিম, এমনকি সৌদি আরবে প্রথমে মুসলিম, পরে সৌদি। ইউএইতে আমরা প্রথমে মুসলিম, তারপরে এমিরেটি। কুয়েতে আমরা প্রথমে মুসলিম, তারপরে কুয়েতি। কিভাবে বেকায়দায় ফেলতে হয় তা জানতে হবে। দুর্ভাগ্যবশত আমরা জানি না যে আল্লাহ বলেছেন হিকমার সাথে কথা বলো। পাল্টা বিতর্ক করার উপায়টা জানতে হবে। এভাবে ইনশাআল্লাহ আমরা ব্যাখ্যা করতে পারবো। মিডিয়া কি করে? সমাজের কুলাঙ্গারদের বাছাই করে। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরটা হলো, আমার অভিমত কি হিজাব খুলে ফেলা ফতোয়া সম্পর্কে? মিডিয়া কি করে? মিডিয়া কুলাঙ্গারদের বাছাই করে। যেমন এগারো সেপ্টেম্বরের পরে কানাডাতে একটা জরিপ হয়েছিল, প্রায় সব মুসলিমই বলেছিল এটা ভুল, নিরপরাধ মানুষকে হত্যা করা। অটোয়ার চোদ্দ বছরের একটা ছোট্ট ছেলে বলেছিল তারা ভালোই করেছে। এই কথাটা সংবাদে এমনভাবে প্রকাশিত হলো যেন সে সব মুসলিমের প্রতিনিধি। এখানকার যে কোনো আলেমকে জিজ্ঞেস করলেও আমি নিশ্চিত নিরানব্বই দশমিক নয় ভাগ আলেম বলবেন নারীদের হিজাব ত্যাগ করা যাবে না। এখন এক পথভ্রষ্ট যদি বলে নারীদের হিজাব পরা চলবে না, তারা তাকে সামনে নিয়ে আসে, আর এটাই মিডিয়ার কুকর্ম। ঠিক আছে, কোন মুসলিমকে জিজ্ঞেস করেন আচ্ছা সমস্যাটা কি, কেন হিজাব পরা যাবে না? মিডিয়া কি করে? মিডিয়া এরকম লোককে নিয়ে আসে আর এমন ভাবে প্রচার করে যেন সেটাই শরিয়ার দৃষ্টিভঙ্গি। হিজাব ত্যাগ করতে হবে। কেন হিজাব ত্যাগ করতে হবে? যদি না উত্ত্যক্ত হতে চান, ওই ব্যক্তি যদি তার কন্যাকে উত্ত্যক্তা বা ধর্ষিত করতে চায়, আহলান আর সাহলান, আমরা তা চাই না।
মিডিয়ার প্রচার সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। সব সমাজে তো কুলাঙ্গার থাকবেই, এ কারণে উত্তর দেওয়ার উপায়টা জানতে হবে। কিন্তু এই পরিস্থিতিতে কেন হিজাব ত্যাগ করতে হবে? নারীদের আমরা শ্রদ্ধা করতে চাই, চাই তারা আরো সম্মানিত হোক, তাদের শালীনতা বজায় থাকুক এবং এই পরিস্থিতিতে মাশাআল্লাহ আরো পুরোপুরি হিজাব পালন করবে, তাদের পরিচিতি রক্ষা করবে এবং সাধ্যমতো ইসলাম অনুসরণ করবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
মাঝখান থেকে একজন প্রশ্ন করবে। আমার প্রশ্নটি খুব সাধারণ প্রশ্ন, ঈসার পুনরায় আগমন ও ইমাম মেহেদী সম্পর্কে কুরআন কি বলে? তিনি যদি ফিরে আসেন, এখন ভাবুন তিনি কি সুন্নি, শিয়া নাকি অন্য কিছু হবেন?
ভাই প্রশ্ন করলেন যে ঈসা আলাইহিস সালাম কি আসবেন, মাহদি আলাইহিস সালাম কি আসবেন, আর যদি আসেন তারা শিয়া সুন্নি না কি হবেন? হ্যাঁ, অনেক হাদিস আছে যা মাহদি আলাইহিস সালামের আগমন সম্পর্কে বলে। কোরআন বলছে যে কিয়ামতের আলামত হলো ঈসা আলাইহিস সালাম আবার আসবেন। কিয়ামতের অন্যতম আলামত ঈসা আলাইহিস সালামের আগমন। এটার উল্লেখ আছে সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর একশো ষোলো, যে আল্লাহ বারিক তাআলাকে ঈসা আলাইহিস সালাম বলেন, আপনি আমার সাক্ষী থাকুন, আমি তাদের কখনোই বলিনি আমার উপাসনা করো, বরং আমি বলেছি উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, রাব্বি ওয়া রাব্বুকুম, যিনি আমার তোমাদের রব। তাই ঈসা আলাইহিস সালাম যে আসবেন কমপক্ষে সত্তরটা হাদিস আছে যা বলছে ঈসা আলাইহিস সালাম আবার আসবেন। একই ব্যাপার মাহাদি আলাইহিস সালামের কিয়ামতের আগে তারা আসবেন। তারা শিয়া নাকি সুন্নি হবেন, এর উত্তর হচ্ছে তারা মুসলিম হবেন। মুসলিম উম্মার ঐক্য নিয়ে ম্যানচেস্টার একটা লেকচার দিয়েছি, এখানে বলছি না, অনেক বড় লেকচার। পবিত্র কোরআনে আল্লাহ বলেন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত সাতষট্টি, ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি না খ্রিস্টান না মুসলিম ছিলেন। কোরআন বলছে সূরা ইমরান অধ্যায় তিন আয়াত বাহান্ন, ঈসা আলাইহিস সালাম মুসলিম ছিলেন। কোরআন বলছে সূরা হজ অধ্যায় বাইশ আয়াত আটাত্তর, আল্লাহ তোমাদের বলেছেন, মানে আমাদের বলেছেন মুসলিম। আল্লাহ বলেন সূরা ইমরান অধ্যায় তিন আয়াত চৌষট্টি,
Faqulu shahadu bi anna muslimun.
তোমরা সাক্ষী থাকো যে আমরা মুসলিম। সূরা ফুসিলাত আল্লাহ বলেন অধ্যায় একচল্লিশ আয়াত তেত্রিশ,
Qala innani minal muslimin.
বলো যে তুমি মুসলিম, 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 মুসলিম। কমপক্ষে সাঁইত্রিশ বার আল্লাহ এই শব্দটা ব্যবহার করেছেন মুসলিম, মুসলিম, মুসলিম। বাইশ বার মুসলিমুন হিসেবে আর পনেরো বার মুসলিমিন হিসেবে। তাই সর্বোত্তম হচ্ছে আল্লাহ আমাদের যে সর্বোৎকৃষ্ট নামটা দিয়েছেন তা হলো মুসলিম। আর ঈসা আলাইহিস সালাম এবং মাহদি আলাইহিস সালাম ইনশাআল্লাহ তারা মুসলিম হিসেবেই আসবেন।
একজন অমুসলিম প্রশ্ন করবেন, আমার নাম কিথ ম্যানসন, আমি জানতে চাই যে ইসলাম সম্পর্কে আরও জানার জন্য কোন বইটি সবচেয়ে ভালো হবে, সেটা হতে হবে ইংরেজিতে।
আমি ভাইকে অভিনন্দন জানাচ্ছি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভাই মাইক্রোফোনের সামনে এসে প্রশ্ন করেছেন। প্রশ্ন হলো, যদি ইংরেজিতে ইসলাম সম্পর্কে আরো জানতে চান তবে কোন বইটা সবচেয়ে ভালো হবে? ভাই, ইংরেজিতে সবচেয়ে ভালো বই হলো পবিত্র কোরআনের অনুবাদ। পবিত্র কোরআন ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্টের মধ্যে পবিত্র কোরআন হলো সর্বশক্তিমান স্রষ্টার সর্বশেষ টেস্টামেন্ট। যদি খ্রিস্টানরা ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্টকে বিশ্বাস করে, পবিত্র কোরআন হলো সর্বশক্তিমান স্রষ্টার সর্বশেষ টেস্টামেন্ট। সবচেয়ে ভালো যে বইটা পড়তে পারেন তা হলো পবিত্র কোরআনের অনুবাদ। বিভিন্ন ধরনের অনুবাদ পাওয়া যায়, এগুলোর মধ্যে সহি ইন্টারন্যাশনাল ভালো, যা আমেরিকা তিনজন নারী মিলে করেছেন। আর আমি নিশ্চিত ইসলাম ব্র্যাডফোর্ডের কাছে এটা আছে, আমি সেন্টারে গিয়েছি, এবং যদি এটা থাকে অনুরোধ করবো একটা কপি উপহার দেওয়ার জন্য, পবিত্র কোরআনের অনুবাদের কপি। এই বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআন বিশ্বের একমাত্র অপরিবর্তনীয় গ্রন্থ। এটা মানবতার প্রতি ঘোষণাপত্র, এটা দয়া ও জ্ঞানের উৎস, অস্বীকারীর জন্য সতর্কবাণী, সন্দেহকারীর জন্য নিশ্চয়তা, দুঃখীদের জন্য সান্ত্বনা, হতাশাগ্রস্তদের জন্য আশা। ভাই, এই বইটাই সবচেয়ে ভালো। আরো বই আছে, ভিন্ন ভিন্ন বই, এটা আপনার পছন্দের উপর নির্ভর করে। সাধারণত আমি পছন্দ করি, কারণ অনেক বিষয় আছে যখন আমি অমুসলিমদের সাথে কথা বলি তার আগ্রহের দিকটাই আমি পছন্দ করি। যদি বিজ্ঞানে আগ্রহী হয় আমি কোরআন ও বিজ্ঞান বিষয়ে বই দিই। তার পছন্দের উপর ভিত্তি করে এই পদ্ধতিতেই সবচেয়ে ভালো কোরআন বোঝার জন্য কোরআনের সাথে অন্যান্য বইও আছে, যেমন আন্ডারস্ট্যান্ডিং ইসলাম, I I ইব্রাহিমের লেখা। আমার মনে হয় এটাও ইসলাম ব্র্যাডফোর্ড সেন্টারে পাওয়া যাবে। আপনাকে কিছু বইপত্র দেওয়ার জন্য আমি প্রতিষ্ঠানটাকে অনুরোধ করব। সর্বোত্তম দিক নির্দেশনা হলো কোরআন, আর কোরআনে ইন্ডেক্সও আছে। কোরআন পড়ার একটা নিয়ম হলো প্রথম থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত পড়া। দ্বিতীয়ত, যীশুখ্রিস্ট আলাইহিস সালাম সম্পর্কে কোরআন কি বলে তা জানতে চাইলে ইন্ডেক্স বের করেন, আপনি যে অক্ষরে চলে যান আপনি পেয়ে যাবেন তার জন্ম। সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত বিয়াল্লিশ, তেতাল্লিশ ও চুয়াল্লিশ।
وَإِذْ قَالَتِ الْمَلَائِكَةُ يَا مَرْيَمُ إِنَّ اللَّهَ اصْطَفَاكِ وَطَهَّرَكِ وَاصْطَفَاكِ طَاهِرَةً الْعَالَمِينَ.
স্মরণ করো, ফেরেশতারা বলেছিল, হে মরিয়ম, এটা বেশ ভালো ইন্ডেক্স। নারীদের সম্পর্কে আপনি জানতে চাইলে ডব্লিউ অক্ষরে চলে যান। এভাবেই আপনার পছন্দের বিষয়ে জানতে চাইলে সর্বশেষ ও চূড়ান্ত কিতাবে কি বলা হয়েছে তা জানতে পারবেন। আমার একটা ছোট্ট বই পড়তে আপনাকে অনুরোধ করব, যা ইসলাম ও খ্রিস্টান ধর্মের সাদৃশ্য বিষয়ে। এ বিষয়ে ভিডিও ক্যাসেটও আছে আমার, ভালো হবে ভিডিও ক্যাসেট দেখাটাই। সেখানে স্পষ্ট করতে চেষ্টা করেছি যে পার্থক্যগুলো বাদে, পার্থক্য যা আছে তা ভিন্ন বিষয়, কমপক্ষে বাইবেল ও কোরআনে যা সাদৃশ্য আছে আসুন সেগুলো আমরা মেনে চলি। পড়লে দেখবেন কোরআন ও বাইবেল উভয়ই বলছে যে এক স্রষ্টা বিশ্বাস করতে হবে। আমি সব তথ্যসূত্র দিয়েছি বাইবেল থেকে, কোরআন থেকে, লম্বা লেকচার। বাইবেল ও কোরআন উভয়ই বলে সর্বশেষ ও চূড়ান্ত নবীকে বিশ্বাস করতে হবে। বাইবেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অনেক ভবিষ্যৎবাণী আছে। বুক অব ডিউটেরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো, বুক অব আইজায়া অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ বারো, সং অব সলোমন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো, গসপেল অব জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো, গসপেল অব জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ। আমি অনেক তথ্যসূত্র দিয়েছি। বাইবেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটা লেকচার দেওয়া যায়, খ্রিস্টান ধর্মের স্রষ্টা ধারণা বিষয়ে একটা লেকচার দেওয়া যায়। তাই এভাবে ইনশাআল্লাহ আপনি যখন কোরআন পড়বেন এবং বইগুলো পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে হেদায়েত দেবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।
الدنا حولي.